Everyone, welcome to my channel. শুভ সকাল, হর হর মহাদেব। এটা আমার প্রথম ব্লগ। সারাদিনে আমি কি কি করি সব কিছু তোমাদের সঙ্গে অল্প অল্প করে তুলে ধরবো, তোমরা প্লিজ আমার। আমি এখন যাব টিউশনে, চলো তাহলে রেডি হয়। চলো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি, এখন আমি যাব পড়তে। তো আমার সঙ্গে থেকো, আমি কোথায় পড়তে যাচ্ছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার। চলো বন্ধুরা, আমরা পড়তে চলে এসেছি, তো আমার সঙ্গে থেকো।
আমরা বিস্কুট খাচ্ছি, বিস্কুটটা খেয়ে নিয়ে দিয়ে গিয়ে জল খাবো, জল খাওয়ার পর টিউশন পড়বো। এখন আপাতত বাই।
ছুটি হয়ে গেছে, আমরা বাড়ি যাচ্ছি। এ দেখো, এর নাম হলো রিঙ্কু, আমার ছোট্ট বড় বোন এটা। আর এটা হলো আমার বান্ধবী সুদীপা, একদম নাটখাট। তো চলো বাড়ি গিয়ে আবার দেখছি। এবার আমি মুড়ি খেলাম আর ভাত বসালাম। তো চলো পরে আরো কি কি কাজ করি সব দেখতে থাকো। তো খাওয়া দাওয়া সেরে আমি দোকানে গেছিলাম, জেরক্সের দোকান। মা বললো কিছু জেরক্স করে আনতে, তো সেইগুলো জেরক্স করে এনে এখন এগুলোকে পিন আপ করবো বলে পিন নিতে। এখন বন্ধুরা, এটা হলো আমাদের রান্নাঘর। এই যে এখানে রান্না চলছে, আর এই যে আমি এগুলো পিন আপ করছি এখন। তো এইগুলো পিন আপ করে নিই, তারপর আবার দেখা হচ্ছে। তোমার সব কাজ শেষ। এই যে এবার এবার এগুলো ঘরে নিয়ে যাই। আমার একটা বুনি এসে, চলো তার সঙ্গেও তোমাদেরকে দেখা করাবো। এই এইটা হলো আমার ঘর। তো এই যে এই বুনি আমাদের বাড়িতে এসছে, এখনই এলো। এটা আমার মাসির মেয়ে হয়। এই যে আমার বুনি এখন মিষ্টি খাচ্ছে, দিদা মিষ্টি দিচ্ছে, মিষ্টিটা দেখা একটু, একটু খাই দে। আর এই যে এটা একটা রান্নাঘর, এখানে হলো এই যে দিদা রান্না করছে। তো এখনকার জন্য টাটা, আমি স্নান করে রেডি হইনি, অনেকটা বেলা হয়ে গেছে। পরে আবার কথা হবে তোমাদের সঙ্গে, আবার সব কিছু শেয়ার হবে। ও আর একটা কথা, আজ সন্ধেবেলায় আমরা আমাদের গুসকরার রটন্তী মেলায় যাব, তো সেইখানে তোমাদেরকে পুরো মেলাটাকে ঘুরিয়ে দেখাবো, ঠিক আছে? আমাদের এই গুসকরায় রটন্তী মেলাটা খুব বড় হয়।
আমিও যাবো,
এই যে আমার বোনও যাবে।
আমিও যাবো,
কালকে আমি অনেক কিছু কিনে এনেছি রটন্তী মেলা থেকে, সেইগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কি কি কিনে এনেছি।
আমার মাসিও যাবে।
তো টাটা, এখনকার স্নান কমপ্লিট। এবার আমি একটু ভিডিও এডিটিং করতে বসবো। মা ভাত দিয়েছে, এখন ভাত খাবো। মায়ের রান্না কমপ্লিট হয়ে গেছে।
তো আজকে মা রান্না করেছে চাল কুমড়ো ভাজা, পালং শাকের তরকারি আর আর খয়রা মাছের তরকারি। কিন্তু যেহেতু আমি পালং শাক আর চাল কুমড়ো খাই না, তাই জন্য শুধুমাত্র মাছের তরকারি দিয়েই ভাত খেলাম। ঘুম থেকে উঠলাম, বাইরে খুব চেঁচামেচি হচ্ছে, চলো দেখি কেমন এক গোষ্ঠীর সব মেম্বাররা চলে এসেছে, চলো তোমাদেরকেও দেখাই।
হ্যালো গাইস,
আরে আজকে যে মিটিং আমি তো
ও তাকাবো।
এই যে এখন ভাইকে খাওয়ানোর ডিউটি পড়েছে, এখন ভাইকে মিষ্টি খাওয়াচ্ছে। এই দেখো, এটা হাই করে দাও, হাই। এখন আমরা মেলায় যাব। এই যে আমি, মাসি, এটা মা, আর ওই দেখো ভাই শুয়ে রয়েছে। আমরা এবার রেডি হব, রেডি হয়ে মেলায় যাব। চলো রেডি হয়নি, তারপর আবার তোমাদের সঙ্গে। হ্যালো বন্ধুরা, দেখো আমি রেডি হয়ে গেছি। তো আমাকে কেমন লাগছে একটু বলো কমেন্টে প্লিজ। আর এবার আমরা যাব মেলায়, আর মা এখনো রেডি হচ্ছে। মা রেডি হয়ে গেলে আমরা মেলায় চলে যাবো। তো টাটা, মেলায় গিয়ে আবার দেখো।
Hi guys, hi guys.
আমরা এখন মেলায় চলে এসেছি, এই দেখো।
এবার মন্দিরের ওপরটায় লাইট গুলো দেয়নি।
মুখের মুখের খাবার কাশ্মীরি চপ টু ইন ওয়ান, একটা চপ দুদিকে দুরকম।
চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা। আপনি যে কোনো বাড়িতে বা দোকানে পাবেন না।
আমাদের দোকানে পাচ্ছেন ডাক্তার সেট মাত্র সত্তর টাকায়।
নতুন বউ মনে হচ্ছে, লোকটা কথা বলতো দেখ।
বিভিন্ন ধরনের দাম। আপনার পছন্দের যে আইটেমটা আপনার সংসারের জন্য প্রয়োজন আমাদেরকে বলুন, আমরা আপনাদের হাতে তুলে দেবো। ঘাটাঘাটি করবেন না, দরদাম করবেন না, একই দাম, একই দাম, একই দাম। চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা।
কি গরম লাগছে রে। এই ফুলটা দেখ, এইটা এইটা কি সুন্দর লাগছে, কি লাগছে না?
আশীর্বাদ ট্রেডিং এ, আশীর্বাদ ট্রেডিং এ। এছাড়া আশীর্বাদ ট্রেডিং এ পাওয়া যাচ্ছে ও দেড়শো টাকা। স্টিলের ডাল সিদ্ধ কৌটো, স্টিলের হ্যাঙ্গার, স্টিলের বা থালা, স্টিলের বাটি, স্টিলের।
মুখটাই পরে আসতে
তুই খাবি ফুচকা না বিরিয়ানি খাবি? চল।
তো মেলা ঘুরতে ঘুরতে আমার খিদে পেয়ে গেছে, তাই জন্য আমরা বিরিয়ানির দোকান যাচ্ছি। কিন্তু আমরা যে বিরিয়ানির দোকানটায় বিরিয়ানি খাই সেই দোকানটা খুঁজে পাচ্ছি না। আসলে ওই বিরিয়ানির দোকানটা আমার এক মামার দোকান, তাই সেই দোকানেই খাই, কারণ ওটাই ঘরোয়া পদ্ধতিতে রান্না হয় আর কোনো ভেজাল থাকে না, তাই জন্য। তো সেই দোকানটা আমি খুঁজে পাচ্ছি না এবার, কারণ আগের বছরের থেকে মেলাটা প্রচুর বড় হয়েছে। তো দেখো এই শেষ পর্যন্ত মামার দোকান খুঁজে পাওয়া গেল। মামা দেখো অন্য কাস্টমারদের জন্য বিরিয়ানি প্যাক করছে। তো এই বিরিয়ানিটা এত টেস্টি হয়, মাত্র ষাট টাকা দাম। আর আমি প্রত্যেক বছর এইখানেই বিরিয়ানি খাই, আমার খুব ভালো লাগে। আর ওই দেখো আমি ভিডিও করছিলাম, দাদা একটু পোজ দিয়ে নিল। এই আমি খেতে বসে পড়েছি। দেখো কতটা বিরিয়ানি দিয়েছে ষাট টাকায়, তার উপরে একটা লেগ পিস, আবার এতগুলো স্যালাড দিয়েছে, খুব টেস্টি হয়েছে খেতে। আর এই আমি দেখো খেতে শুরু করে দিয়েছি। আমি তো আর থাকতেই পারছিলাম না, আমার এত ভালো লাগে মামার দোকানের বিরিয়ানি খেতে। তো দেখো আমার বিরিয়ানি খাওয়া হয়ে গেল, এখন আমি আর মা বেরিয়ে পড়েছি বাড়ির জন্য। তো রাস্তায় আছি এখন। এরা রাস্তাতেও বাদ দেয়নি, এখানেও দেখো কত রকমের খাবারের দোকান নিয়ে বসেছে, বাদাম, পাঁপড়, অনেক কিছু। আর এই আমি গেট দিয়ে বেরিয়ে গেলাম, এবার আমরা মেন রোডে উঠছি। দেখো আমরা বেরিয়ে গেছি বাড়ির জন্য। তো এবার আমরা বাড়ি যাচ্ছি। তো এখন আমরা বাড়ি চলে এসেছি মেলা থেকে। মেলা থেকে বাড়ি এসে ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে। এখন একটু ভিডিও এডিট করব, তারপর ঘুমাবো। মা এখন ভাত খাচ্ছে। তো চলো টাটা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো তোমাদের কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্টে বলবে, আর ভালো লাগলে শেয়ার করে দেবে।